সে লিটন দুই দিন আগে আমার অফিসে আমার পাও সাহেবদের সালাম করলো, দেখছেন আপনারা ভিডিওতে মিডিয়াতে। আলম ছাড়া কিছু বোঝেনি, সে আলমকে সে এখন গালি দেয়। ওই ওরা আমি ফোন দিই, সে ফোন ধরে না। দুই টাকা লিটনের কথা আমার কাছে কেন যাচ্ছে আমার দায় গুরু আপনি আমি স্বপ্নে দেখি আপনি ছাড়া কিছু বুঝি না। হ্যাঁ, সে আপনি গুরু এখন তার দুশ্মন হয়ে গেছে। দোয়া নেবার যায়, তার মুখে একবার দোয়া নিয়ে পরের দিন তার পেছনে আবার বাস দেয়।
আপনি কিন্তু
তার বিরুদ্ধে আমি মানহানি মামলা করছি, এক কথা শেষ, এর বিরুদ্ধে ওই বিষয়ে আর কোনো কথা বললাম।
ওনার কিছু বাজে বাজে উনি আপনি জানেন?
ওই পাঁচ টাকা আমার নামে একশো মামলা করুন, সেটা মামলা করার অধিকার সবার আছে।
এটা এটা
আসলে হিরো আলম তো সত্য কথা বলতে ভয় পায় না, আপনারা সবাই জানেন। অল টাইম সত্য কথা বলতে পছন্দ করি, এই জন্য আপনারা সব টাইম সে বলছে তার সাহস বেশি। তাই আমি মৃত্যুকেও ভয় করি না, কেউ অন্যায় করলে তার প্রতিবাদ করতেও ভয় করি না, এই জন্য সে কথা হয়তো বলেছে। মিথিলা বলেছে পনেরো লাখ টাকা পায় আমার থেকে, সে বলেছে মনে করেন পায়।
আমাদের কাছে ভিডিও আছে তার।
যেমন দেখেন কয়েন এক একজন কোনো কোনো লোক তাকে দুই কোটি টাকা দিয়ে বলতেছে আমি তোমাকে বিয়ে করবো, সেই দুই কোটি টাকা ব্যাংকে আছে নাকি দেখবেন। এক দুই নম্বর কথা, অনেক টাইমে যে আমাকে বলছে পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা সাক্ষী প্রমাণ হলে সে অফিসে কাগজ দিয়েছে, অফিসে দখল করতে বলবেন। ভাই সব কিছু মানে ওই অনেক কিছু অ্যাক্সেস তো মিথিলা অনেক কিছু বলতেছে, আমি তার নামে মানহানি মামলা করছি, তার কত প্রমাণ আছে কত সাক্ষী।
লাখ টাকা আজকে
আপনি ওই এমন একটা মেয়ে প্রতিটা আপনি সাংবাদিকরা আছেন না, আপনি অনলাইনে একটা খারাপ নেগেটিভ একটা ক্যাপশন দেবেন, কবে তো কেন আপনি নামে মামলা করবে।
আজকে আজকে কয়েকটা প্রশ্নের উত্তর কয়েকটা
মিথিলার বিভিন্ন অকস্ত ভাষায় কথা বলার জন্য তার নামে মানহানি মামলা করেছি, ওই পাঁচ টাকা আমার নামে একশো মামলা করি, সেটা মামলা করার অধিকার সবার আছে, মা ও কোর্টায় সাক্ষী প্রমাণ।
উনি আপনি জানেন? এটা এটা
সে আমার নামে মানহানি মামলা কেন করছি, তো ওই যে সমস্ত কথাবার্তা বলছে মিডিয়াতে আপনি সবাই শুনেছেন আর কি।
উনি কি কোনো
আবার যে লিটন মনে করেন যে কথাবার্তা বলে, সে লিটন দুই দিন আগে আমার অফিসে আমার পাও সাহেবদের সালাম করলো, দেখছেন আপনারা ভিডিওতে মিডিয়াতে। আলম ছাড়া কিছু বোঝেনি, সে আলমকে সে এখন গালি দেয়। ওই ওরা আমি ফোন দিই, সে ফোন ধরে না। আমি করি কেন তুই গালি দিলে, তুই আমার অফিসে আমার পাও সাপে ধরে বললে গুরু আপনি আমি স্বপ্নে দেখি আপনি ছাড়া কিছু বুঝি না। হ্যাঁ, সে আপনি গুরু এখন তার দুশ্মন হয়ে গেছে। না মিথিলের সঙ্গে এখন প্রশ্ন উত্তর পাবেন না। এক কথায় বলে দিছি, সে মিথিল অকষ্ট বাবা কি কথাবার্তা মিডিয়াতে আপনাকে বলছে আপনি সবাই জানেন, তার বিরুদ্ধে আমি মানহানি মামলা করছি।
এই যে এই যে আপনি সত্য কথা বলেন,
এক কথা শেষ, এর বিরুদ্ধে ওই বিষয়ে আর কোনো কথা বললাম যার কাছে দুই টাকা লিটনের কথা আমার কাছে কেন যার সাথে আমার দায়, এগুলো আদে বাদে ছেলের কথা আমি বলবো না।
ওনার কিছু বাজে বাজে
তারা হলো যে ভাইরাল হওয়ার জন্য আমার, সে ভাইরাল হওয়ার জন্য আমার পাশাপাশি ধরে মিথিলা হাত করে বাগুন পটল লাল কাছে যায়, ওর কাছে মিষ্টি লে যায়, তার মানে কি বুঝবেন যে ওই টার্গেট করে যে ভাইরাল বাংলাদেশে ভাইরাল কে কে, তার পা ধরে একটা সালাম করে আসে, না আশীর্বাদ নিয়ে আসে, দোয়া নেবার যায়, দোয়া নেবার যায়, তার মুখে একবার দোয়া নিয়ে পরের দিন তার পেছনে আবার বাস দেয়।
আমরা আপনি কিন্তু
এরকম আমরা গেছি এমনি গেছি এমনি আসছে, কিন্তু আমরা তো এখন আমি তো বলেই দিলাম যে আমার পরিবারের দুইটা বাবা ছিল, আমার দুইটা বাবা দুইটা মা, দুইটা বাবাই তো মারা গেছে। মারা যাওয়ার পরে আমার তিনটে সন্তান কিন্তু আর মনে করেন দুই মাকে দেখার মতো বর্তমানে কেউ নেই। তো যেহেতু মিডিয়া আমাকে বগুড়া থেকে ঢাকা আসতে তিন চার ঘন্টা সময় লাগে, তাই আমি পরিবারকে দেখার মতো এতদিন তো অনেক নাচ গান করলাম, পরিবারের দিকে একটু সময় দিই। এবং বগুড়াতে আপনার সবাই জানেন আমরা একটা কেবল লাইনের বিজনেস আছে, একটা নেটের বিজনেস আছে, এই দেখা ব্যবসাটা আব্বা দেখতেছিল। যেহেতু বাবা বা মরে যাওয়ার পরে এটাও মনে করেন আমার মনে করেন এখন মনে করেন অবস্থা খুব ভালো না, তাহলে আমি কোন দিকে যাবো? একদিকে আমার পরিবার, একদিকে আমার মা বাবা ছেলে মেয়ে, একদিকে আমার ব্যবসা, আবার একদিকে আমি মিডিয়াতে আপনাদের মুখে ভালোবাসা একটা মানুষ, সব সেদিকে মনে করলাম যে বগুড়া দিকে বাড়ানোর পাশে সময় দিই, ঢাকা দিকে একটু কমে দিই, ঢাকার দিকেও সময় তো আসতেই পারতেছি আমি অফিসে আমার।